Hello everyone, welcome to my channel. আজকের ভিডিও হয়েছে গিয়া সাত দিনে নারী বশীকরণ। তো মাসিকের রক্ত দিয়ে আপনি সাত দিনে যে কোনো নারীকে বশ করতে পারবেন, ঠিক আছে, অথবা পুরুষকেও বশ করতে পারবেন। তো এটা হয়েছে গিয়ে স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব, প্রেমিক, প্রেমিকা, যে কাউকে আপনি বশ করতে পারবেন চাইলে সাত দিনের ভিতরে। তো আপনি যখন মাসিক হবে তখন মাসিকের রক্ত, ভিজা রক্তটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে রাইখে আপনার যে নকশা আছে নকশাটা তৈরি করবেন। তো তৈরি করবেন হচ্ছে গিয়া যে কালি, কালিগুলো হচ্ছে গিয়া গুরুচনা, জাফরান, মেশক, সিঁদুর, এবং এর ভিতরে দিবেন হয়েছে গিয়া এই যে মাসিকের রক্ত এক ফোঁটা দিবেন, দিয়া একসাথে মিশ্রণ করবেন, মিশ্রণ করে কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে। তিনটা তাবিজ লিখবেন ওই কালি দিয়া। লেখার পর আমার এই যে নকশা আছে, নকশার এখানে নিচে নিচে দিবেন ওই ব্যক্তির নাম, যে ব্যক্তিকে আপনি বশ করবেন প্রথমে তার নাম, তার বাবার নাম, তারপর নিচে দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন, দিয়ে আপনি এটা লিখবেন। লিখে হয়ে গেলে আপনি করবেন কি, আবার মাসিকের রক্ত এই একটা গ্লাসে, পরিষ্কার গ্লাসে বা পাত্রতে নেবেন, পানি, কিছু পানি নেবেন, নিয়ে ওখানে মাসিকের রক্ত তিন ফুটা দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি যে তাবিজ আছে তাবিজটা ভিজাইবেন, ভিজাইয়ে ওই পানিটা ওই ব্যক্তিকে পান করবেন, যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইছেন ওই ব্যক্তিকে পান করবেন, পান করবেন। আর এই আর দুইটা তাবিজ হয়েছে গিয়ে মাসিকের রক্ত লাগাইয়া গোরস্থানে পুঁতে দিবেন, এক হাত বরাবর জায়গা, মানে পুরাতন যে গোরস্থান আছে ওখানে গিয়ে আপনি দুইটা তাবিজ দুই জায়গায় পুঁতে দিবেন। আর যে তাবিজটা তারা পান করাইবেন ওই তাবিজটা তুলে আপনি নদীতে ফেলে দিবেন অথবা পুকুরে ফেলে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে যেই পানিটা তাদের খাওয়াইবেন অথবা তার শরীরে শোয়াইবেন, ঠিক আছে, মানে তারা গোসল করাইতে পারেন, তারা খাওয়াইতেও পারেন, যে কোনো মিষ্টি জাতীয় কোনো কিছুর সাথে, পানি হইব বা মিষ্টি জাতীয় কোনো কিছু হইতে পারে, এটা আপনার জুস হইতে পারে বা মিষ্টি হইতে পারে বা অন্য কিছু হইতে পারে, যে কোনো জিনিসের সাথে আপনি মিশ্রণ কইরা এই পানিটা তার পান করাইবেন, ঠিক আছে, মানে মাসিক রক্তটা। তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজে হাত দিবেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন, শতভাগ গ্যারান্টি আছে এখানে। আমাদের দিয়ে যদি করাইতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই করে দিব, ঠিক আছে। আর নকশাটা সুন্দর করে দেওয়া আছে, তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আর সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো, বা যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।